ওই দৌড় মারছে। কিতা হুম কিতা দেখছিস তুই এর ভিতরে?
ওবেলা দেখছি জানি কিতাব কোনে।
প্রায় দশ বছর ধরে কেউ থাকে না। হ্যালো গাইস, তো আমরা আজগা তেলিয়ামুড়া আছি। আর তেলিয়ামুড়া এটা আমার বন্ধুর একটা ঘর, যেটার ভিতরে প্রায় দশ বছর ধরে কেউ থাকে না। এটা রাহুলের ঘর।
খাটমাট খাটমাট ভেঙে গেছে গাড়ি।
তেলিয়ামুড়া একটা উঁচা জায়গার ভিতরে, তোমরা বাইরের জায়গা দেখায়,
এই বিছনা এদিকে বিছনা তুই এদিকে নে। বিছনা মুখে যাবা না, এটা তো খাই না বউ হইয়া।
বাইরের জায়গা মানে নিচে একটা বাড়ি আছে আর বাইরে কিচ্ছু নাই, কুয়াশা পড়তাছে,
এ হইছে বিয়ে করো বালি বালা বালি শুনতে টাঙ্কেতে পাই তো।
বাড়ির ভিতরে কেউ থাকে না। এই বাড়ির ভিতরে আমরা তিনজন এসে আজকে থাকতাম।
এই মাথা দেখি দিকটা মাথা
তো এটা আমরা লেগে অনেক একটা মানে এটার ভিতরে
সাবান টাবান লইছে আজকে তো দশ বছর আগে, দশ বছর না সরি আট নয় বছর আগে সাবান টাবান হয়ে গেছিল।
ঠিক আছে,
বা এটা
এটার ভিতরে টাঙ্ক একটা আছে, টাঙ্কের ভিতরে আজকে এটার ভিতরে রাহুলের জামা কাপড়, তার ভাইয়ের জামা কাপড়, হান্ডি বাতিল যা আছে সব আছে।
এই
তার আগের কালে গুড।
ইয়া
এটা রান্নাঘরের মতো নয়, বলতে রান্নাঘর না, তারা বড় বড় এগুলো থাকতো। এই ঘরটা এমনি তালা দিয়ে রাখছি, কারণ
কালি না
তালা দিয়ে রাখছি কারণ এনে একটা তোমার ইন্দুর মরে রয়েছে, যেটা পুরো কঙ্কাল হয়ে গেছে গা, তার লেগে ফানি। পুরা ঘরের অবস্থা ফুল খারাপ, খারাপ বলতে দেখতে পারো এন ডর ডর লাগতাছে, ঘরের ভিতরে কেউ তাই না, মাকড় শ্বাস টাস।
এটা তো আজকে তো দুই বছর আগে জল দিয়ে গেছে। এটা
ওখানে রাত্রে বারোটা বাজতেছে।
শুনছিলাম গাইস আমরা আমরা ওই উপরের বাড়ির ভূত আছে।
উর্ফে একটা কুড়া ঘর আছে, এই বাড়ির ভিতরে কেউ থাকে না। আজকে আজকে রাতে এই বাইক থাকতাম আইসি, তারা বাইক আপাতত থাকতাম আইসি।
সাহস
আর দেখুন কেমন তোর লাগে তারা বাইক থাকা।
এটা এই আইনের ভিতরে কি বেড়া আইনের ভিতরে কিতা জানি ও বেড়া দেখছি জানি কিতাব কোনে।
কিতা হুম কিতা দেখছিস তুই এর ভিতরে? এ বেটা পাবলিক রে ডর লাগাস করে বেটা।
না না বেড়া কিন্তু সত্যি রে দেখছি কিতা জানি।
হুম কিতা দেখছিস তুই?
ডর লাগে তো স্যার, জোরালা
পাগলা, রাত্রে আইনা দেখিস না রে, ভূতাইব আইনাতে তোর এটা আইনা নিব ভিতরে।
গান মারবো গাইস।
তো গাইস আমরা প্ল্যান হয়েছে হঠাৎ করে যে উর্ফে তার উর্ফে একটা কুড়াঘর আছে, যেটার ভিতরে মানে তারা শুধু ভূত আছে বা হেন আম গাছ একটা আছে, হেন ভূতের থাকনের সম্ভাবনা আছে।
এটা চিটাগাল কলেজ শর্টকাট গাইস।
কি তো হয়েছে?
ওলো বেড়া বাড়ি গেছি
এ বেটা কিতা করছ?
কম্বল করো।
কম্বল কু দাঁড়া আমি প্লেসটা,
না কম্বলটা কাট, উপরে দড়িটা কাট, উপরে দড়িটা, উপরেরটা উপরেরটা
এটার ভিতরে কম্বল আছে, ঠান্ডার দিন কম্বল তো লাগবো।
বস্তা।
কম্বলটা কাট, তেরে লাগুর না তো, তে বাইটটা বেটা, তে বাইটটাতে লাগুর না, ওই যে কাটতে লিছে ভাই সাকসেস।
এ ধর ধর।
এরম লাগতেছে ভাই, কেউ মেটা টেটা রইছে, ফাঁসি মারা নামাইতেছে আরেকটু।
বইটা কাটতে দিস তুই, রেকর্ডিংটা করিস না এই বইটা কাটতে অন্য বই
ভাই সত্যি কথা যেটা
হুম হুম ঠিক আছে, কম্বল বাইর করছি। দেহ কি খতরনাক ঘর, মানে কেউ থাকে না।
সন্টকো দেখিয়ে
এই দরজা আর খুলে না নি। একটা ওপেনিং কম্বল, রাত্রে বাজে বারোটা। ওখানে আমরা বাড়িতে আইসি, আরেকটা বাড়িতে আসলাম। তো প্ল্যান হয়েছে হঠাৎ করে যে এই বাড়িটা থাকুম আজগা, আর ভিডিও বানিয়ে দেখাম তোমরা কেমন তোর লাগবো। ওই ভুতিয়া বাড়ি, ভুতিয়া না আগে দশ বছর আগে থাকতো, দেখতে পারতেছো। ওখানে আমরা এটা সবাই আসে লড়াইছি, বিছনা ঠিক করছি।
কাটিস না দানপুর
পুরা পুরা ঘরের অবস্থা,
বান্ডিল পেয়ে দিবি
আবার তো
পুরা ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে।
বাইন্দা না এমনি বিচার তেরো এটা ভিতরে আগুন তোলাবি
হয় এটা আগুন জ্বালাম, এটা ঠিক কর। আল্লাহ, এটা হচ্ছে ঠিক করতে না, তোর দুজন নাই ওই দেশ না কিতা করে। আল্লাহ,
আয়া করে
পরে
করিস না করিস না।
রাহুল লড়াই করে দিলে
আচ্ছা ওই তো আরেকটা কম্বল বাইর করতেছে, এতক্ষণ বল লাগে কম্বল বাইর করতে। লেফট না কম্বল রে, এটা
কম্বল আছে ভিতরে,
এটা কিতা উর্ফেরটা কিতা?
উপরেরটা কম্বল।
রস আছে নি আর দোনে
আর দোনে জল আছে, বাইর কর না তোরা দুইটা, আমি ভিডিও
আরে ধরস না
এটা দিয়ে বাইর করতে পারছ না।
করতেছি।
এটা কাট, এটা কাট তুলে
ওরে হাঁটার।
মানে আরে মুখ খারাপ করিস না, মানে সবাই ব্লগে একটা একটা ভূতিয়া ভিডিও থাকে, তো আমরাও প্ল্যান করছি আজকে এই বাড়িটা থাইকা সেটা একটা ভূতিয়া, মানে ভূত তো দেখতাম না,
শিয়ালা মুখটা কালা বসনি যা।
হুম
ও সেরা সেরা
তো ডর মনে ডরটা তোমরা লগে শেয়ার করতেছি।
সব আছে কইছি না লেফট খেতা সব আছে।
গাই, সেরা সেরা একটা কম্বল পাইছি আজকে।
সেরকম বল না।
ঘুমরা একটু চাপবো যদি ভূতে যদি না ধরে কালকা সকালে কথা কম, ভূত যদি ধরে আর শেষ আমরা।
এ ভাই কর রে,
কে রাত্রে বারোটা বাজে
কি আমার শুলে আলগা জুড়ে বসছে, সত্যি আমার শুলে আলগা জুড়ে বসছে।
তোরে ভূতে দোষ রাস্তা।
তার একটু
ওয়াও, এটাই দূরা
দারুণ লাগতো না, দারুণ লাগতো না, এটা ইলেভেন তো লেগে আসলো।
তার হ্যাঁ লেবার তুলে
কালার কিতা আর কিছু নাই। আর ওখানে বাস বাসটা বাসটা বাং রাহুলা বাসটা বাং
এই দাঁড়া দাঁড়া বাসটা বাজ
ভাই বন্ধুর ভাই তাহলে একটু কাজ করানো লাগে।
ছুটটা পরে কোনো নারী অন্ড রাহুল্লা রাহুল্লা পারছে না বাসটা ভাঙতো, তুই ভাঙছেন ওই দেখতে গেছে তো ঢুকে আছে তাই বলে উঠে যাবো কিরে উঠে ভাই টুর পাইতি না ওই দে
যে কোনো গন্ধ ভাইবি, ওদের কোনো গন্ধই নাই।
গন্ধর কথা কইছি না তো।
গন্ধ
টাকা তো না যে ইয়া
হ্যাঁ টাকা তো নি চাইয়ে।
ছোটা ছোটা পিস কর। হুম ঠিক আছে, সন্টা শক্তি আছে, কইতে একটা বাঁশ ভাঙ্গা লাইতে পারে, শুকনা বাঁশ।
হাও গাইস,
আরেকটা তো ঘুমাই গেছে গা। তারা সবাই নমুয়াটি দেখা মানে এরম লাগতেছে, ডর হইলা কি রে, মানে ডর টর গেছে গা না পুরা,
না না এই এই সব শেয়ার হ ডর নাই, কিন্তু রাতে বেলা অকন অকন ডর আছে, কিন্তু উঠে গিয়ে উঠে গিয়ে দেন
মানে ডর আছে মনে একটা ডর আছে। উর্ফে উর্ফে দামু, উর্ফে একটা কুড়া ঘর আছে, এটার ভিতরে সবচেয়ে মানে ডরের জিনিসটা।
আজ কি বার
এটা
জ্বালাও জ্বালাও জ্বালাও
ম্যাচ দে
ম্যাচটা ওই
একটা গাড়ি প্লাস্টিক দে,
একটা গাড়ি ভাই, একটা গাড়ি রিক্স লইস না,
প্লাস্টিক দে প্লাস্টিক
একটা গাড়ি ওই দেখছেন গুল্লা
এ ক্যামেরা এন দানে এটা সাল আছে।
সাল রাইন দেখাইতাম ও ইয়ে একটা ভিডিও কল
ওই দেখ প্যাকেট আছে, সন্ধ্যা লস না, প্যাকেট আছে একটা, এটা চললাম তো।
আর এটা দেখি
নামা আগুন জ্বালাই দেবো নামা,
এই এটার ভিতরে জানতা
আরে
কি যন্ত্রপাতি নামা তুই। ওই দেখ কুত্তার করি কি সুন্দর।
এই শুরু থাকতে কিনতে এই পাগলি মেশি দি আবার হতো না, তিনজনে থাকলে
হুম ছোট থাকতে কিনছি। এটা নে
लिमिट बेंगाला बोलो तीन चार আর করে থাক घुमाई गाइस, अगर जरूरत हो तो भी मुझे मत लो।
উপর জানা তো কিতা, এটা কিতা বড়ি ওষুধ,
বুড়ি বুড়ি আর ইস্তারি ইস্তারি ডান দেখেন
সেটা রাখ, প্যাকেটটা লো, আমরা প্যাকেটের দরকার।
একটা গুলাই আনো
মগটা কত সুন্দর দেখো তুমি।
কোনটা ওই মগটা? হুম সুন্দর ওই কালেকশন আছে, কালকা কিছু ব্যাগের হইলাম না,
নিউ কালেকশন
নিউ কালেকশন।
ওই যে গড়ি কত জানো, ওই যে কোনা তোরতে গো।
কালকা ঘর থেকে কিছু গড়ি টড়ি ব্যাগেট হইলাম, পাঙ্কা একটা আছে ব্যাগেট হইলাম।
বুড়ির মধ্যে এটা
অনেক অনেক সন্ধ্যেটা ফেসাস না, ফেসালে ভালো হয়ে যেত না। দাদা দাদা দাদা
কি দাঁড়িয়ে এটা
গাইস ব্যাগ পড়ছে উপরের দিকে, এখানে পাল্লা উঠছে,
পালজা টুটুমু বেটা
ভালো লাগায় না,
আর একটা ডরে লাগালিতেছে।
ডর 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 লাগে না
মুখ খারাপ করবি, মুখ খারাপ ছাড়া ওরা বুঝছিস নি।
হুম ওই আরেকটা ডরে গাইস, মানে কল পারে না, পুরা গরু একদম জাদু টোনা করলেই তো।
চেয়ারটা সরা, চেয়ারটা এটা কি এর ভাঙ্গিস না রে, এটা কাছে জিনিস আছে,
এখানে আগুনটা ধরাচ্ছি, তোমরা দেখো একটু।
এত কেলো মারিস না রে, লাথি মারুম। আমার ভিডিও শুদ্ধ ভাষা চলে। এটা কি রে?
ওই ইডিপুরেলা
তুই সিন্দুর রে,
চল উঠে দাও।
এটা কিটা এমনি না।
দেখো সবাই, আমার একটা গেঞ্জি শীত না,
এই এটা জ্বলাইলে আবার ই উঠবো, কিতা কয়টা রে, ধোঁয়া উঠবো বেশি।
ধোয়া উঠবো।
জ্বলাইতাম না, এটা জ্বলাইতাম
তার ঘরের ভিতরে আগুন ধরাইছি, এটি ডর লাগে ভাই, এর ভিতরে নিয়ে আগুন এই টুইটটা জায়গা
না, না এটা উঠতো না। গান নাকি।
প্লাস্টিক কই ভাই? ঘরের ভিতরে আগুন জ্বালাই দিছি ফুল, মানে ডর ডরে আগুন থাকলে বলে বালা বুট সামনে আয় না। তো রাত্রটা কেমনে কাটামু এটাই টেনশন। একটা বাড়ি দিছে মানছে তো জঙ্গলে গিয়া ব্লগ বানা, আমরা তো বাড়ির ভিতরে বানাইতাছি, তবে ডর লাগতাছে। অবইটা অনেকদিন বদ্ধ আসলো, তার লেগে ডরটা লাগতাছে বেশি। আর এনে একটা লাশ লাশও পাইছি, এই ঘরের ভিতরে একটা লাশও আছে, যেটা হইলো গিয়া ইন্দুরের। বাইরে বেড়া কোথায়?
বাইরে বৃষ্টির জল পড়তেছে, বৃষ্টির জল।
বাইরে জানি কেটা বৃষ্টি জল নেই পড়ে সত্যি?
হুম ইয়া ব্রো, বাইরে কাটা থাকবো কসে।
বাইরে কেউ নাই তো? তেরোই বাড়ি তেরোই জানে। তে আজকে রাত্রে আমটার কাছে থাকানোর কথা, নাহলে ব্যাঙও থাকলাম নাহলে। আর তে তো আরো খাট হইলা, তের কথা কয়ে লাভ নাই। কলটা বুয়া, কলটা বুয়া, দরজাটা লাগা, ডর লাগে, দরজা দরজাটা খোলা ডরই লাগে। বুয়া শিরুনি একটা দিয়া দিছি পাইছিলাম। গাছ বারোটা বাজলে আমরা উঠে যাবো, আর ওখানে প্রায় এগারোটা চল্লিশ চল্লিশ বাজে। আর ঘরটা অনেক হন্টেড করলাম। তো গাইজ অনেকক্ষণ অপেক্ষার পরে ওখানে রাত্রে বারোটা বাজতেছে, আর আমরা ওখানে যে জায়গাটা ভূতিয়া জায়গা উর্ফের জায়গাটা, তার আর নেসের ঘরে আমরা আসছি, আর উর্ফের ঘরে যাবো। ওখানে সিটকাই খুললে না কেটা জানি আমরা অপেক্ষা করতেছে বাইরেতে, লাইটে জ্বালা লাইটে জ্বালা। তো গাইজ ওখানে রাত্রে বারোটা বাজতেছে কাটা কাটা, আর ওখানে আমরা যাইতাছি ভূতিয়া বাংলাত। গাইজ ওখানে আমরা রাত্রে বারোটা এই সিঁড়ির উর্ফে দিয়ে যাবো। ভাই একটু ডর লাগতেছে, চলো চলো চলো। একজন আমার পিছে থাকলি
ঠান্ডা রে, কি ঠান্ডা রে।
ঠান্ডা তো লাগবেই। কে যাওনটা কি দরকার? সিরিয়াসলি সব ডেট হইতেছে, টাইট করে ধর,
চল না, ডোর ঠান্ডা কমালিতেছে
ঠান্ডা না দে টর্চটা আমার দে, আমি ক্যামেরা টর্চটা অন। গাইস দেখতে পারতেছো উঠে যাইতাছি আস্তে আস্তে।
সত্যি আবার ঠান্ডা লাগতেছে।
ভাই, ঠান্ডা কামালিতেছে।
আরে ছাড় না আমারে, ভিডিও বানাইতে দে। তো দেখো গাইস উর্ফের বাড়িতে আইছি, এটা উর্ফের বাড়ি। এটা তো মনে হয় আজকাল তো মনে হয় পনেরো বছর ধরে বদ্ধ।
এই মতো বাজ গেছে।
এই বাড়িটা ধ্যানে লেগে তোমরা। আমরা নেসের বাড়িতে এদিকে আসলাম, নেসের বাড়ি।
ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
আর একটা ডরে গান গাইতেছে। গাইস দেখতে
মন চাইলে রেগা দিছে আদিক কালি। হ্যাঁ
ওটা যাওয়া লাগবো, চল জায়গা জায়গা। গাইস ডর লাগতেছে, দৌড় মারিস না, সব ডরতাছে, ওই দৌড় মারছে।
বেশি ভালো লাগতেছে না এটা।
এ পড়বি পড়বি পড়বি, দৌড়াইস না। গাইস বহুত খাতারনাক করবে জায়গা, কদ্দুর গিয়ে পড়ছি।
আমার ভাই উপরে, আমারে ভাই উপরে কামাই লিছে।
আমরা এই গরুই বালা ডর যদি তার লেগে আমি আয়া পড়ছি, তার লেগে আমি আয়া পড়ছি, তার ডরাইতে আসলো, তার লেগে আয়া পড়ছি। ঘুমামো আমি কিনারে ঘুমাইতাম না কইছি তো, মিডলে ঘুমামু সর রাহুল্লা সর, মিডলে ঘুমামু, ডর লাগতেছে বললাম।
এই সাইডে দেখ, সবাই খাইতে দেখছি।
বহুত খতরনাক ঘর ভাই, প্রথমবার এরকম তোর এক্সপিরিয়েন্স হইতেছে যে একটা হন্টেড জায়গার ভিতরে থাকুন।
ওই কি ঠান্ডা রে।
ভাই দেখ না মিডলে জায়গা দেখ না, আমরা আমি ফাউট হয়ে রাখছি দেখ করলাম।
না যা, ওই সাইডে যা।
সর সর সর।
আমরা আরে যে ঠান্ডা এই জায়গাতে আইছি বেটা। আরে ওদে দরজার সামনে গেছি ঠান্ডা নেই, এনে গেছি ঠান্ডা নেই, শ্মশানের সামনে গেছি ঠান্ডা নেই, যেই উপরে গেছি ভাই একেবারে।
উর্ফে কি শ্মশানও আছে?
হ্যাঁ এটা ঠাম্মার শ্মশান, ঠিক আছে, এটা ঠাম্মার শ্মশান।
উর্ফে শ্মশানও আছে? শ্মশানও আছে?
ঠাম্মা আরে ঠাম্মা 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 কিছু করতো না, ঠিক আছে।
শালার আগে কইছস না।
উপরে গেছি,
হুম, ঠাম্মা কিছু করতো না, তেরে কয়ে রাখছে আমি কিছু করতাম না।
উপরে যখন গেছি ভাই কাঁপাই লেছে দূর এ রাঞ্জা তো তো
আচ্ছা আমি শুনছি ভূত মানে ভূত টুত সামনে টামনে থাকলে শরীরের পশম খাড় হয়ে যাবে। হ্যাঁ কাফানি।
হ্যাঁ আমারে ভাই কাঁপাই লেছে, কাঁপাই লেছে।
হে গাইস গুড মর্নিং। তো আমরা ওখানে যে ভুতিয়া বাড়িতে আসলাম, ভুতিয়া বাড়ির ভিতরে রাত্র কাটাইছি, রাত্রে ভালোই গেছে, এক ঘুমে কেটে গেছে। আর বাইরের জায়গা দেখো,
এটা বাইশ কর, এটা বাইশ কর।
কই চেক this out পাহাড়।